কি হান্ড্রেড পার্সেন্ট সামনে পিছে সাইডে গ্লাস টালাস জেনুইন আছে। লেদার সিট, হ্যাঁ লেদার সিট এবং ভিতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি এবং কি সানরুফ সহ A C, double A C, central A C তো দেখেন জেনুইন আছে। Light, back light, glass hundred percent spoiler সহ আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, এটাকে গুলশান লিঙ্ক রোডও বলে। ঠিক শান্তা টাওয়ারের পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলে পাবেন Manik Automobile.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে কম টাকায় একটা মসমসা ভাজা একটা কথা আছে, এটা হলো পনেরোশো সিসির ইনকাম ট্যাক্স কম গ্লোরি, সেভেন সিট এবং সানরুফ সহ। এখন নির্বাচনে সানরুফওয়ালা গাড়ি অনেকে খুঁজে, এটা কিন্তু একুশের মডেল বাবা, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সানরুফ, সেভেন সিট এবং কি ফুল লোডের একটা গ্লোরি গাড়ি দেখাবো।
এবং ট্যাক্সও তো ভাই কম,
হ্যাঁ ট্যাক্সও কম, অনলি পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে একটা এসইউভি চালাবে। ফ্রন্ট সাইডে আপনি দেখেন হেডলাইটগুলো দেখেন, projection headlight, hundred percent genuine fog light এবং কি আপনার যা কিছু দেখতেছেন গ্রিল টিরিল সহ হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো হিটিং ইস্যু নাই। একুশ সিরিয়ালের গাড়ি, এটা আপনার বাইশে রেজিস্ট্রেশন হয়েছে, মিরপুরের নাম্বার, কাগজপাতি সব আপ টু ডেট আছে। হোয়াইট কালারের গাড়ি, খুবই ফ্রেশ, কালারটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। অনলি মাইলেজ হলো আপনার পনেরো হাজার, অনলি পনেরো হাজার মাইলেজ।
এবং গ্লাসের চেসিস নাম্বার সহকারে।
হ্যাঁ গ্লাসের চেসিস নাম্বার দেওয়া আছে এবং কি হান্ড্রেড পার্সেন্ট সামনে পিছে সাইডে গ্লাস টালাস জেনুইন আছে। আপনি টায়ারগুলো দেখেন, অ্যালোরুমগুলো দেখেন কত সুন্দর, খুবই ফ্রেশ একটা গাড়ি, হোয়াইট কালারের গাড়ি, গ্লোরি পঁচিশ স্টারের গাড়ি। দেখেন ভিতরের কন্ডিশন এবং কি লেদার সিট, এটা কিন্তু লেদার সিট, হ্যাঁ লেদার সিট এবং ভিতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি এবং কি সানরুফ সহ সেভেন সিট।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র,
আসেন, হ্যাঁ ব্ল্যাক ইন্টেরিয়র, ভিতরের কন্ডিশন দেখেন, এটা কিন্তু সেন্ট্রাল এসি ভাই, ভিতরে কিন্তু এসি আছে দেখেন, হ্যাঁ ice cold A C, double A C, central A C.
জি এসি একদম আইস কোল্ড।
আসেন আমি ব্যাকডালটা যদি দেখাই, ব্যাক পার্টটাও দেখেন জেনুইন আছে, light, back light, glass hundred percent spoiler সহ আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে।
জি
হ্যাঁ আমি ব্যাকডালটা খুলে আপনাদেরকে দেখাই, দেখেন সেভেন সিট, হ্যাঁ এটা চাইলে আপনি ফাইভ সিটও করতে পারবেন এবং কি আবার ভিতরের কন্ডিশনটা খুবই ভালো, খুবই ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে।
ওকে, জি
সেভেন সিট সানরুফ গ্লোরি যারা চাচ্ছেন তারা Manik Automobile আসলে পাবেন। হান্ড্রেড পার্সেন্ট কালার, কালারও জেনুইন এবং অনলি পনেরো হাজার মাইলেজ।
জি জি
দেখেন ডান পাশের বডিতে দেখেন কোনো স্কেচ, খোলাকাটা, অ্যাক্সিডেন্ট নাই, খুবই ফ্রেশ একটা গাড়ি। এটারও ভিতরের কন্ডিশনগুলো দেখেন খুবই ফ্রেশ। সানরুফ সহ যারা গ্লোরি কিনতে চান, একদম একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, রেটও কম আছে এবং ইনকাম ট্যাক্সও কম আছে। দেখেন ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ, পুশ স্টার্টের গাড়ি, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
আমি ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, আসেন, ইঞ্জিনটা যদি দেখাই, আপনার পনেরোশো সিসির ইঞ্জিন, ইনকাম ট্যাক্স কম আছে। আপনারা দেখেন, এই যে হ্যাঁ, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, হিট প্রুফটা এখন পর্যন্ত জেনুইন, চেসিস মার্সেল যা কিছু দেখতেছেন এখন পর্যন্ত একটা নাট বল্টুতে হাত দেওয়া হয় নাই, কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
এ হচ্ছে ইঞ্জিন রুম। ওকে, একদম ফ্রেশ কন্ডিশন।
একুশের মডেল, বাইশের registration, sunroof, seven seat, Glory. যারা চাচ্ছেন কম টাকায় ইনকাম ট্যাক্স কমে একটা এসইউভি চালাবেন, তাইলে এই গ্লোরিটা নিতে পারেন, সেভেন সিট সহ পেয়ে যাবেন। এটার দাম চাচ্ছি বাবু ভাই, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি একুশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven double one five double eight three four seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।